শাকিব খানের তুফান, যে সিনেমাটাকে অলরেডি ইন্টারন্যাশনাল ব্লকবাস্টার ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে, সেটা তো ইন্টারন্যাশনালি লিড করবেই, সেটা তো ইন্টারন্যাশনালি একটা ব্যাপক লেভেলের পারফরমেন্স দেবেই, এটা তো একটা চরম বাস্তব কথা। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফান সংক্রান্ত একটা ইন্টারেস্টিং নিউজ কিন্তু সামনে এসছে এবং তুফান সংক্রান্ত ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু সামনে এসছে এবং যে ব্যাপারটাকে জানলে তোমরা কিন্তু চমকে যাবে। তোমরা হয়তো অলরেডি জেনেও ফেলেছো, তাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বিষয়টা, যদিও আমার এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করতে একটু লেট হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে এইটা, তুফানকে কিন্তু অলরেডি ইন্টারন্যাশনাল ব্লকবাস্টার ডিক্লেয়ার করে দেওয়া কিন্তু হয়েছে। তো এর পেছনে কারণটা কি? এর পেছনে কারণটা হচ্ছে তুফান অলরেডি যেখানে যেখানে মুক্তি পেয়েছে, সেটা ইউএসএ হোক, ইংল্যান্ড হোক, লন্ডনে হোক, তারপরে দুবাই হোক, অস্ট্রেলিয়া হোক, স্পেন, জার্মানি, সমস্ত জায়গায় ব্যাপক একটা বক্স অফিস কালেকশনস কিন্তু করছে এবং গোটা বিশ্ব জুড়ে প্রচুর বাঙালি তো ভর্তি এবং প্রচুর সাকিবিয়ান্স কিন্তু ভর্তি আছে। তো তারা কিন্তু সিনেমাটাকে ব্লকবাস্টার বানিয়ে দিয়েছে। তো এখন গতকাল যে খবরটা সামনে এসছে সেটা হচ্ছে যে লন্ডনে কিন্তু তুফান রীতিমতো লিড করছে। হ্যাঁ বন্ধুরা, লন্ডনে কিন্তু তুফান রীতিমতো কিন্তু লিড করছে। তার কারণটা হচ্ছে গতকাল শাহরিয়ার শাকিলজি কিন্তু একটা ফটো পোস্ট করেন এবং সেখানে তিনি একটা ছবি শেয়ার করেন, সেখানে সেটা হচ্ছে লন্ডনের কোনো একটা থিয়েটারের কিন্তু ছবি এবং সেই ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো কিন্তু সিনেমা রয়েছে এবং তার মধ্যে আমাদের ইন্ডিয়ান সিনেমা রিসেন্টলি রিলিজ হওয়া কালকি কিন্তু আছে, মহারাজা কিন্তু রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তুফান এবং তার ছাড়াও কিন্তু আরও প্রচুর হলিউড সিনেমা কিন্তু রয়েছে যেগুলো ওই থিয়েটারে, লন্ডনের ওই থিয়েটারে কিন্তু চালানো হচ্ছে। তো সেই জায়গায় তোমরা দেখবে শাহরিয়ার শাকিলজির পোস্টটা, তো সেখানে তুফান কিন্তু রয়েছে এক নম্বরে। তুফান কিন্তু সেইখানে এক নম্বরে কিন্তু লিড করছে, মানে অডিয়েন্স অকুপেন্সির দিক থেকে বলি বা অ্যাডভান্স বুকিংয়ের দিক থেকে বলি বা দর্শকের চাহিদার দিক থেকে বলি, তুফানকে বেশি মানুষ কিন্তু দেখছে এবং এই জন্যই এই সমস্ত সিনেমার মধ্যে কিন্তু তুফান রীতিমতো কিন্তু এক নম্বরে লিড করছে। এটা সত্যি বলতে দারুণ একটা বিষয়, চরম ভালো একটা বিষয় যে লন্ডনের মতন জায়গাতেও কিন্তু তুফানের রাজ চলছে। এই একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কি মতামত আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তুফান দরদ সংক্রান্ত এবার কিন্তু এক্সক্লুসিভ আপডেটগুলো কিন্তু আসতেই থাকবে। টাটা।